हम परिष्कार बोलते চাই আমাদের গোপালগঞ্জ বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোন দ্বীপ নাই ওখানের গর্ভ থেকে মাথা বের করেছেন বাংলাদেশের প্রত্যেকটি বর্ত যেমন বন্ধ হয়েছে সর্বশেষ গোপালগঞ্জের কত্বের ফুটে বন্ধ করেই তুরন্ত বিচার ঘোষণা দ হবে যদি হামলা আহত থাকে বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবিরের জানাল কষ্ট ফিরিয়ে শুনেছেন। গোপালগঞ্জে এনসিপির যে পদযাত্রা ছিল সেই লুকিয়ে থাকা চোরের মতো মতো লুটেরাদের মতো যারা লুকিয়ে থেকে সেখানে এনসিপির পদযাত্রায় নেককার ভাবে হামলা চালিয়েছে আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এ কারণে আমরা বলেছিলাম ফেসে বাত্রের বিচার নিশ্চিত না করে দেশে অন্য কোন কাজে হাত দেওয়া যথার্থ নয় এ কারণে আমরা বলেছিলাম একটা যথার্থ সমেত কার ছাড়া শুধু নির্বাচন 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 করা যথার্থ নয় আজ গোপালগঞ্জে ফেসিবাদের এই হত্য থেকে মাথা বের করে তাদের আবার সামান্য হুঙ্কার দেওয়া আমাদের এই সহযোদ্ধাদের উপর জুলাই যোদ্ধাদের উপর হামলা করা প্রমাণ করে আমাদের ইসলামের বিচার এবং সংস্কারের তারই চক্তি কাছে চক্তি ছেলে এবং চক্তি থাকবে এই জন্য আসুন আমরা আগামী উনিশে জুলাইয়ের জাতীয় সমাবেশ বাস্তবায়নের মধ্য দিয়ে প্রেসিবাদের লুকিয়ে থাকা দশকদের শেষ চিহ্নটুকু আমরা মাটির সাথে মিশে না দেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না এই চশিবাদের চশরদের একটা ভিজ যতক্ষণ থাকবে এই দেশের মানুষকে তারা শান্তিতে থাকতে দেবে না আজ গোপালগঞ্জে আমাদের জুলাইয়ের সহযোগ তারা শুধু অবরুদ্ধ নয় আজ বলতে হয় তারা নেককার চরক পালে গোটা বাংলাদেশ অবরুদ্ধ করার দুঃসাহস দেখিয়েছে আমরা এখান থেকে ঘোষণা করছি গোপালগঞ্জের আমাদের জুলাই সহযোগ তারা তারা ওখানে একা নয় আমরাও বাংলাদেশের বিভিন্ন লাখ পথে লড়াই করব আমরা দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করতে চাই জুলাই আগস্টের গণবন্থনকে যারা প্রস্তাবিত করার জন্য জুলাই আগস্টের গণবন্থনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য চক্রান্ত ষড়যন্ত্র করছেন বিশেষ করে শেখ হাসিনার দোসররা যারা এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় থেকে সহযোগিতার নামে অপতৎপর লিপ্ত আছেন তাদেরকে আজকের এই গণসংযোগ এবং প্রচার পত্র বিলি অনুষ্ঠান থেকে সতর্ক করে দিচ্ছি গোপালগঞ্জ এমন কোন জায়গা নয় যেটা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন যদি এই হামলা থাকে বাংলাদেশ জমাত ইসলামী ছাত্র শিবির জনগণকে সাথে নিয়ে জবাব প্রদান করা হবে একটা পরাজিত শক্তি আওয়ামী লীগ পরাজিত শক্তি ফেসিবাদ আসি আমরা পরিষ্কার বলতে চাই আমাদের গোপালগঞ্জ বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোন দ্বীপ নয় ওখানের গর্ত থেকে মাথা বের করেছেন বাংলাদেশের প্রত্যেকটি গর্ত যেমন বন্ধ হয়েছে সর্বশেষ গোপালগঞ্জের গর্তের ফুটে বন্ধ করেই তৎক্ষণ বিচার ঘোষণা তো হবে ঠিক সুতরাং ভাই ভাঙ বন্ধুগণ আমাদের এই লড়াই আমাদের আন্দোলন আগামী দিনের এই নতুন বাংলাদেশ বিনির্মাণের আন্দোলন ঠিক মানবিক বাংলাদেশ বিনির্মাণের আন্দোলন ঠিক কাছিবা ভক্ত বাংলাদেশ বিনির্মাণের আন্দোলন এই আন্দোলনে আমরা এখানে যারা এক হয়েছি ভবিষ্যতে ঐক্যবদ্ধ আন্দোলনে হত্তবই যে হামলা চাল এই হামলা হাসন আমাদের তাদের এই সহযোগিতা কয়েকজনের উপরে নয় এই হামলা হারো কোটি মানুষের উপরে হামলা হামলাকারীদের অবিলন্দে গ্রেফতার করতে সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে